সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার পাবনার বনগ্রাম পেঁয়াজের হাটে রয়েছে। হাট থেকে আজকে পেঁয়াজ, রসুন, বীজ পেঁয়াজগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা জানিয়ে দেবো। আজকে পেঁয়াজ হাটে পেঁয়াজের আমদানি কম, চাহিদা বেশি, দামও কিন্তু বেশি। বাজার দর কেমন চলছে প্রান্তিক বাজারে যারা কৃষক আছে তাদের নিকট থেকে কিন্তু জানিয়ে দেবো। তো এখন সকাল আটটা বাজে, এই সময় কিন্তু আমি ভিডিওটা করতেছি। তো দর্শক মন্ডলী, হাট কিন্তু সপ্তাহে দুদিন শনিবার এবং মঙ্গলবার সকাল ফজরের নামাজ কালাম পড়া শেষে কিন্তু শুরু হয়ে যায়। এখানে যে মাজলা কটি পেঁয়াজ, এ দেখুন কাকা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বড়টা নাই, বড় পেঁয়াজ নাই, মাজলা এগুলো কত করে দাম বলতেছে?
না বাবা নাই, মাদ্রাসা শেষ। আঠাশ আঠাশ উনত্রিশ সাতাশ
সাতাশ, আঠাশ, উনত্রিশ এরকম দাম হচ্ছে। মাজলা কটি পেঁয়াজ একচল্লিশ কেজি মন। আজকে বড় করে বাজার কেমন যাচ্ছে কাকা?
বত্রিশ তেত্রিশ
বত্রিশ তেত্রিশ, বত্রিশ তেত্রিশ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর রসুনের বাজার যাচ্ছে বারোশো থেকে ছাব্বিশশো সাতাশশো এরকম দামে কিন্তু রসুনগুলা বেচা বিক্রি হচ্ছে। দেখুন হাটে পেঁয়াজের আমদানি কম, চাহিদা বেশি, বৃষ্টির কারণে মেঘলা আকাশ, সকালবেলা বৃষ্টি হয়েছে। আর এখানে দেখুন সবসময় কিন্তু ভাই হাই কোয়ালিটির পেঁয়াজ কিন্তু হাটে আনে। তা আজকে কিন্তু আনছে, দেখুন অরিজিনাল চাহের জাতের পেঁয়াজ। এতে ব্যবসায়ী ভাইরা কিন্তু দেখতেছে, দেখি কত দাম দর হয়। চৌত্রিশশো ভাই এক পটকানে কিনে চৌত্রিশশো, চৌত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো, তারপর ভাই দিচ্ছে না।
যান কে এনে দাঁড়া দাম কন, দৌড় মারেন কে নেন
পঁয়ত্রিশশো একচল্লিশ কেজি তেমন এই ভাইয়ের কিন্তু পঁয়ত্রিশশো দাম বাজে, তারপরে কিন্তু দেয় নাই।
আবার চলে যায়।
আচ্ছা, মেলা কিন্তু মাল আনছে ভাই, কিন্তু সবসময় বেশি দামে কিন্তু পেঁয়াজ বলে বিক্রি করতে থাকে। মোটামুটি পেঁয়াজ মাঝারি এবং বড় মিক্সার পঁয়ত্রিশশো দাম হয়েছে, তারপরে কিন্তু ভাই দেয় নাই। আচ্ছা, দেখেন চেষ্টা করে দেয় এটা আইগে নাকি। পেঁয়াজ কি ভাই আরো আছে না শেষ?
আছে কিছু।
আছে না? পেঁয়াজের দানা কি দিছেন?
হ্যাঁ, দানা দিছি।
দানা ফেলা দিছেন না? কয়দিন হলো?
এই আজ পাঁচ দিন চলতেছে।
পাঁচ দিন। হাইব্রিড জাতের নাকি?
হ্যাঁ, হাইব্রিড দিছি।
হাইব্রিড জাতের। তো ভাইরা কিন্তু পেঁয়াজের দানা ফেলে দিয়েছে হাইব্রিড জাতের, এটা মোটামুটি আগে আগে কিন্তু পেঁয়াজগুলো লাগায়। তো বৃষ্টির কারণে অনেকে পেঁয়াজের কিন্তু ক্ষতি হয়েছে। পেঁয়াজ যে রসুন, ধান, পেঁয়াজের দানা এগুলো কিন্তু পাবনায় অনেকের ব্যাপক ক্ষতি হয়েছে বৃষ্টির কারণে। তারও বৃষ্টি রয়েছে, বৃষ্টি হচ্ছে। তো এখানে যে বীজ পেঁয়াজগুলো কত যাচ্ছে তা কিন্তু আপনাদের জানিয়ে দেবে যে ছোট ভাই বীজ পেঁয়াজের দ্বারা আছে। ছোট ভাই, ভাই কত দাম হচ্ছে?
বাইশশো তেইশশো
বাইশশো তেইশশো। ভাই কিন্তু আগে পাচ্ছে, কালারটা একটু করে দুর্বল লাগছে। আর এখানে কাকা কত কয় কাকা?
চার হাজার সাড়ে চার হাজার
চার হাজার, সাড়ে চার হাজার, মানে চব্বিশশো পঁচিশশো এরকম না কাকা? এরকমই যাচ্ছে, চব্বিশ পঁচিশ ছাব্বিশ এরকম দামে কিন্তু বীজ পেঁয়াজগুলো বেচা বিক্রি হচ্ছে। তো কয়েকদিন আগে ষোলো সতেরোশো ছিল, তো এখন তো পেঁয়াজের বাজারটা বাড়ছে, এখন একটু চাহিদা বাড়ছে। আর এখানে কাকার সুপার কিংস কালা হয়ে গেছে, কত কাকা কাকা?
একত্রিশশো পঞ্চাশ করছে।
একত্রিশশো পঞ্চাশ। আজকে মোটামুটি একটু বাজার ভালো তো না কাকা? এরকম গরম বাজার না হলে পারে কৃষক লস খাবে তাই না কাকা? এমনি তো সারা বছর লস দিয়ে বেচছে, এখন যদি বাজার না ভালো হয় তাহলে পারে আপনার সামনে পিস লাগাবে কাউকে, তাই না কাকা?
লস। হ্যাঁ,
ওইদিকে আবার সারও পাওয়া যাচ্ছে না, সার পাওয়া যাচ্ছে না, দাম বেশি, দানার দাম বেশি।
সার পাওয়া যাচ্ছে, দানার দাম বেশি।
ওদিকে আবার অনেকে মায়ের খাইছে বলে দানা কাকা, এতে বৃষ্টির কারণে অনেক জায়গায় দানা, মূল কাটা পেঁয়াজ, ধান নষ্ট হয়ে গেছে তাই না কাকা?
হুম,
তো কৃষক ভাইরা যদি দেন এই লাস্টে পর্যায়ে দাম না পায় তাহলে কিন্তু একবারে লোকসানে বেরোতে পারবে, সারা বছর লোকসান দিয়ে আইছে। আর এখানে যে কাকা ছোট বড় মাঝারি সুপার কিং জাতের পেঁয়াজ, কাকাটা কত কয়?
একশো টাকা দিয়ে
একত্রিশশো, একত্রিশশো টাকা মন। আজকে তিন হাজার থেকে শুরু করে মানে পঁয়ত্রিশ পর্যন্ত সর্বোচ্চ দেখলাম। তারও পেঁয়াজের বাজার কাকা আরো বাড়ার দরকার, তাই না কাকা?
ভাই, পয়সা তো গোবর হয়ে গেছে সব।
পয়সা গোবর হয়ে গেছে, এখন আছে দুই চার মন করে, তাই না কাকা?
আছে
এখন চার হাজার পাঁচ হাজার বাজার হওয়া লাগবে, তা না হলে পারে সামনে সার বিষ বীজ কামলার দাম সব কিছুর দাম বেশি, তাই না কাকা?
না হলে সার বিষ সব কিছু দাম।
তা আজকে হাটে আমদানি কম, এখন আটটা বাজে, মেঘলা আবহাওয়া, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। তো এই অবস্থায় আপনার পেঁয়াজগুলো, বড় পেঁয়াজগুলো তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা মন এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। গুটি পেঁয়াজগুলা তেইশশো থেকে ছাব্বিশশো, তাই না কাকা? গুটি পেঁয়াজগুলা বেচন তাই না ছাব্বিশশো, আর যেগুলো মাজা আছে আঠাশ উনত্রিশ, তাই না?
হ্যাঁ, তেইশশো থেকে আঠাশ উনত্রিশ, আর বড় পঁয়ত্রিশশো, বড় পঁয়ত্রিশশো।
সাতাশ আঠাশ উনত্রিশ, আর বড় পঁয়ত্রিশশো এরকম দামে কিন্তু আপনার বনগ্রাম হাটে বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন আছে, কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর পেঁয়াজের বাজার কিন্তু আরো বাড়ার দরকার, তাই না কাকা?
আরো বাড়বে, আরো বাড়বে।
তা তা না হলে পারে কৃষক ভাইরা কিন্তু লোকসানে পড়বে, কারণ এই বছর সার বিষ কীটনাশক সব কিছুর দাম বেশি, আর এখন পেঁয়াজ পাড়ার শেষের দিকে, তাই আরো কিন্তু বাড়ার দরকার, তা না হলে কৃষক ভাইরা লোকসানে পড়বে। তো দর্শক মানে এই ছিল পাবনার বনগ্রাম হাট থেকে পেঁয়াজ রসুন গুটি পেঁয়াজের বাজার দর। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।